Paradise, your paradise. আপনি যখন জান্নাতি মানুষ হইবেন, তখন আপনি সফল কাম। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাফের ভিতরে বলেন, ইয়াউমা নাকুল, যেদিন আমি বলবো, লি জাহান্নামা, দোজখকে, হালিম তালাতি, তুমি কি পরিপূর্ণ? অতাকুল, এবং সে বলবে, হাল মিন মাজিদ। ওই জাহান্নাম বলতে থাকবে, "Come inside me, come inside me." আল্লাহ আসমান থেকে জমিন, জমিন থেকে আসমান আপনি নিয়ামতে পরিপূর্ণতা দিয়েছিলেন। আল্লাহ, আপনি হাতের পাঁচটা আঙ্গুল দিয়েছিলেন, যদি একটা আঙ্গুল কম দিতেন বান্দার খাইতে কষ্ট হতো। বান্দাকে দুইটা চোখ দিয়েছেন, দুইটা কান দিয়েছেন, দুইটা পাও দিয়েছেন, আপনি নিয়ামতে পরিপূর্ণতা দিয়েছেন। যেই বান্দাগুলো আপনার ইবাদত করে নাই, come inside me, আমার ভিতরে পাঠা দেন। কারণ যুবক ভাইরা, ও রয়হাটার বাবাজিরা, মনে রাখবেন, life is test, জীবন মানেই পরীক্ষা। Life is test, জীবন মানেই পরীক্ষা। Life is work, জীবন মানেই যুদ্ধ। Life is work, জীবন মানেই কাজ। Life is war, জীবন মানেই যুদ্ধ। আর যদি কোনো মানুষ, মনে রাখবেন, কোরআন মেনে দুনিয়ার জীবন পরিচালনা করতে পারেন, there is still time to can Allah. There is still time to can Allah. এখনো সময় আছে, আল্লাহকে চেনেন। Who has all the news? Who has all the news? সব খবর যিনি জানেন তিনি হলেন আমাদের রব আল্লাহ। যুবক ভাইরা, মনে রাখবেন, এই যে দুনিয়ার জমিনটা দেখতে পারতেছেন, এই পৃথিবীতে আমাদের আসার আগে অনেক মানুষ চলে গিয়েছে, আমার বংশের ভিতর থেকে, আমার বাড়ির ভিতর থেকে। কিন্তু যুবক ভাইরা, মনে রাখবেন, এই যে who owns the night? Who owns the night? রাত দেওয়ার মালিক আল্লাহ। Who owns the day? দিন দেওয়ার মালিক আল্লাহ। Who owns the power? ক্ষমতার মালিক আল্লাহ। সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। Who owns the honor? সম্মান দেওয়ার মালিক আল্লাহ। যুবক ভাইরা, মনে রাখবা, দুনিয়ার জীবনে সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। মনে রাখবেন, who owns the death?
Who owns the death? যে কোনো টাইম আপনার আমার মৃত্যু হতে পারে। আর এই মৃত্যুর পূর্বে যদি আমার জীবনটা আমি জান্নাতি মানুষ, অর্থাৎ I am paradise, you are paradise, যদি জান্নাতি মানুষ হতে পারি, তাহলে আপনি সফল কাম। Any time, most of time, any time death, any time death, যে কোনো টাইম আমার আপনার মৃত্যু হতে পারে। Most of time bad, অধিকাংশ সময় আমাদের খারাপের ভিতরে চলে যাচ্ছে। মোস্ট অফ টাইম, অধিকাংশ সময় আমরা খারাপ কাজ করে আমরা দুনিয়ার ভিতরে লিপ্ত আছি। যুবক ভাইরা, মনে রাখবেন, আমি সূরাতুল নূরের 24 নাম্বার আয়াত পড়েছি। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার 21 নাম্বার আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে মানব জাতি, তোমরা ইবাদত করো। আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাকে আহ্বান করেন, O mankind, worship yourselves. O mankind, worship yourselves. হে মানব জাতি, তোমরা ইবাদত করো। কার ইবাদত করবা? রব্বাকুম, তোমাদের রবের। আল্লাযী খালাকাকুম, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে।